আসসালামু আলাইকুম দর্শক, moyeen furniture পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আরও একটি সুন্দর ডাইনিং টেবিল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। কিছুক্ষণ আগে এটা আমাদের স্টকে চলে এসেছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টটি দেখে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আটষট্টি বাই দুই হাজিপাড়া ডিআইটি রোড, রামপুরাতে। আমাদের ডিসক্রিপশনে এবং হচ্ছে স্ক্রিনে আমাদের ফোন নাম্বার, ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন, অথবা যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তারা ভিডিও কলে দেখেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। স্টক থাকাকালীন আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। স্টক শেষ হয়ে গেলে অবশ্যই অর্ডার করতে হবে। আর প্রতিটা প্রোডাক্টই আমরা দশ বছরের ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি এবং গুণের ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে থাকি বিশ বছর পর্যন্ত। আর প্রতিটা প্রোডাক্ট আপনারা চাইলে কালার কাস্টমাইজ এবং কি সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন। তাছাড়া আপনাদের সুবিধার্থে আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফেসিলিটি ফেসিলিটিসও রেখেছি আপনাদের জন্য। আর যাদের ব্যাংকের Credit Card আছে তারা চাইলে আপনার ইএমআই করেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টের বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানাই। এই টেবিলটা হচ্ছে সম্পূর্ণ ছয় চেয়ার একটা ডাইনিং টেবিল, এটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কানাডিয়ান ভিনিয়ারের তৈরি। এটা সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট। আপনারা চাইলে কালার কাস্টমাইজ অথবা সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। চাইলে চার চেয়ারও করে নিতে পারবেন অথবা আট চেয়ার করে নিতে পারবেন। এটার কালারটা আছে এখন বর্তমানে উডেন কালার, মানে হচ্ছে কাঠ কালার যেটা আর কি। ঠিক সেম প্যাটার্নের আরও একটা ডাইনিং টেবিল আমাদের অনলাইনে পেজ এবং কি youtube চ্যানেলও এটা আমাদের আপলোড করা আছে। প্যাটার্নটা এক, বাট হচ্ছে ডিজাইনটা শুধু একটু ডিফারেন্ট। এই হচ্ছে টেবিলের ডিজাইনটা ভিউয়ার্স, এ হচ্ছে ভিতরের ডিজাইনটা। এটা কিন্তু ভিক্টোরিয়া শেপের ডিজাইন। এই যে সাইডটা দেখেন, ডিজাইনটা ভিক্টোরিয়া শেপ, প্লাস হচ্ছে উপরে যে গ্লাসটা সেটাও হচ্ছে ভিক্টোরিয়া শেপ। আর এ হচ্ছে ডাইনিং টেবিলের পায়া, এই পায়াটাও সম্পূর্ণ বিনিয়ারের এবং নিচে এটা হচ্ছে গর্জন দেওয়া, পেস্টিং করা। আর এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট কি, এটা আপনি চাইলে গ্লাসটা আলাদা করতে পারবেন এবং কি ফ্রেমটা আলাদা করে উঠাইতে পারবেন। এটা আলাদা, তিনটা জিনিস আলাদা করে করা। এ হচ্ছে টোটাল ডাইনিংটা, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন এই ডাইনিং টেবিলটা। কালারটা হচ্ছে উডেন কালার, আপনারা চাইলে তেঁতুল বিচি কালারও করে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টই আমরা নিজস্ব কারখানা, নিজস্ব কারিগর দ্বারা প্রতিটা প্রোডাক্ট তৈরি করে থাকি এবং কি আমরা সর্বত্র ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে পাইকারি প্রোডাক্ট সেল দিয়ে থাকি। এ হচ্ছে টেবিলের ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা দেখাই।
এ হচ্ছে ভিউয়ার্স চেয়ারের ডিজাইনটা, ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর ফিনিশিং, টেক্সচারটা দেখ। আর এই যে ডিজাইনটা দেখতেছেন ভিউয়ার্স, এই সেম ডিজাইনটাই এখানে ডাইনিংয়ের টেবিলে করা, মানে একই একই রকম ডিজাইন ম্যাচিং করে করা থাকে। প্রত্যেকটা ডিজাইন টেবিলে আর চেয়ার একই রকম থাকে। আর এই চেয়ারের ডিজাইনটা দেখেন, এটার উপরে কিন্তু আরেকটু সুন্দর একটা খুবই সুন্দর থ্রি ডি প্যাটার্নের একটা ডিজাইন করা আছে। এবং থিকনেসটা দেখেন, এখানে কিন্তু এক ইঞ্চি থিকনেস দেওয়া, আর এখানে হচ্ছে আঠারো মিলি থিকনেস ব্যবহার করা হয়েছে। আর সম্পূর্ণ এটা হচ্ছে এক ইঞ্চি, পুরো একটা সলিড একটা অংশ। যে আপনাদেরকে দেখাই সাইড থেকে, দেখেন ভিউয়ার্স, এই যে পুরো এক ইঞ্চি থিকনেসের মধ্যে সলিড। এই যে থিকনেসটা দেখেন, সম্পূর্ণ এক ইঞ্চি থিকনেস, সলিড একটা অংশ থেকে নেওয়া। এবং নিচে প্রত্যেকটা প্রোডাক্টের নিচে হচ্ছে গর্জন পেস্টিং করা থাকে, আপনার ফ্লোর মোছা টোছা করবেন, পানি লাগলে কোনো ধরনের সমস্যা হবে না। এ হচ্ছে চেয়ারের সাইডের ডিজাইনটা, দুই পাশে চেয়ারের দুই পাশে কিন্তু একই রকম। এই যে দেখেন সলিড একটা অংশ থেকে নেওয়া, সম্পূর্ণ এক ইঞ্চি। আর আর এটা হচ্ছে আঠারো মিলি আর উপরে এক ইঞ্চি, আর এটাও আঠারো মিলি দেওয়া সিটটা। এবং কি এই যে আপনার চেয়ারের মাঝখানে এখানে একটা কাঠের টোন করে একটা কাঠ দেওয়া আছে টানা হিসেবে, এটা আরও আপনার সাপোর্ট দিবে অনেক। আর চেয়ারের ওজনটা অনেক হেভি ওয়েটের একটা চেয়ার, এটা অনেক ওয়েট, যারা সরাসরি দেখবেন অথবা ধরবেন তারা বুঝতে পারবেন অনেক ওয়েট। কারণ হচ্ছে এটা সম্পূর্ণ এক ইঞ্চি এবং কি হচ্ছে আঠারো মিলি সর্বোচ্চ ম্যাক্সিমাম থিকনেস ব্যবহার করা হয়েছে এই ডাইনিং টেবিলটাতে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা কুরিয়ার অথবা পিক আপের মাধ্যমে নিতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে ফোন ফোন দিয়ে কথা বলে জেনে নিতে পারবেন। আমাদের দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে টোটাল ডাইনিংটা, এটাও কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। এটা আপনার অফার প্রাইসে হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকাতে পাচ্ছেন এই সুন্দর canadian oak ভিনিয়ারের ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান ভিউয়ার্স তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এ হচ্ছে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, আপনার সরাসরি দেখলে বুঝতে পারবেন। এই যে আপনাদেরকে ফুল সেট আপটা একটু দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এবং কি আমাদের স্টকে আর আমরা আরও অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকি, সব ধরনের furniture তৈরি করে থাকি। আমাদের স্টকে অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, যার যেটা প্রয়োজন সেটাই নিতে পারবেন। অনেকগুলো ডাইনিং টেবিল, আলমারি, খাট, এভরিথিং সব কিছুই আছে। আপনারা সরাসরি শোরুমে চলে আসেন, তাইলে দেখে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।